আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা যারা এসএসসি 2025 পরীক্ষার্থী তাদের উচ্চতর গণিতের একটি বিশেষ পরামর্শ। তোমরা যারা হচ্ছে উচ্চতর গণিত তোমার সাবজেক্টটা নিয়েছো, তারা যে কত ভালো কাজ করেছো তোমরা হচ্ছে নিজেও জানো না। উচ্চতর গণিতে A+ করাটা খুবই সহজ, খুবই সহজ। একটু টেকনিক অ্যাপ্লাই করলে তোমরা হচ্ছে A+টা সহজেই করে নিতে পারো। দেখো, খেয়াল করি আমরা চিন্তা করি, একটু চিন্তা করবো যে রেজাল্ট কীভাবে A+ করা যায়। আমার টার্গেট হচ্ছে A+, A+ target. আমরা হচ্ছে 90 95 পরে চিন্তা করবো, আগে আমরা A+টা কীভাবে পাওয়া যায় সেটা চিন্তা করি। প্র্যাকটিক্যাল মার্কস আমরা হচ্ছে সাধারণত এখানে প্র্যাকটিক্যাল মার্কস থাকার কারণে পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত এই রেজাল্ট করা খুবই খুবই সহজ। এখানে দেখো উচ্চতর গণিতে যদি তুমি প্র্যাকটিক্যাল মার্কস 25 পেয়ে যাও এবং সেক্ষেত্রে সর্বনিম্ন তোমার হচ্ছে মার্কস দিবে 24 বা 23 বা 25। আমার অবশ্যই অবশ্যই 25 মার্কস সবাইকে দেয়। ধরে নিলাম যে 25 মার্কস যদি প্র্যাকটিক্যালে পেয়ে যাও, 25 মার্ক পেয়ে গেলে আমার হচ্ছে A+ পাওয়ার জন্য 80 মার্কস দরকার এবং এমসিকিউ অবশ্যই বেশি বেশি গুরুত্ব দিতে হবে। 25 মার্কস যদি আমরা প্র্যাকটিক্যালি পেয়ে যাই, এমসিকিউতে 25-এ যদি 20 পেয়ে যাই, 20 না পেলে কি এটা প্রিপারেশন হলো? অবশ্যই 20 পেতে হবে। 25 এবং 20 হচ্ছে 45, 45 যদি পেয়ে যাই তাহলে এবার সিকিউতে আমরা 50-এ যদি 35, চারটা সৃজনশীল অ্যান্সার করলেই তুমি হচ্ছে এখানে 35 পেয়ে যাবে, তাহলে আমাদের A+ complete. তাহলে সৃজনশীল চারটা প্রিপারেশন নিলেই হয়ে যাচ্ছে, আর এদিকে এমসিকিউ 20 পেলেই হয়ে যাবে। আচ্ছা, এবার যদি তোমরা চলে আসো যে প্র্যাকটিক্যালে তুমি 25 পাও, যদি এমসিকিউতে আরও একটু ভালো করতে পারো, এমসিকিউ প্রিপারেশনটা আমি বারবার গুরুত্ব দেওয়ার চেষ্টা করছি, এমসিকিউ প্রিপারেশনটা আমাদের ভালো নিতে হবে। যদি 22 পেয়ে যাও, 25 এবং 22-এ 47, তাহলে কিন্তু সিকিউ আরও তোমাকে কমে আসছে, সে কিন্তু আরও কমে আসছে। অর্থাৎ হচ্ছে সিকিউতে যদি 33 পেয়ে যাও তাহলে কিন্তু A+ তোমার হয়ে যাচ্ছে। এক্ষেত্রে যদি আমরা 3 নম্বর স্টেপে দেখো যে যদি প্র্যাকটিক্যালে 25 পেয়ে যাও, সিকিউতে যদি আরও 1 মার্কস বেশি পেয়ে যাও, অর্থাৎ হচ্ছে তাহলে 48 হয়ে যাবে, 48-এর সাথে 32 যোগ করলে 80 পেয়ে যাচ্ছ। একইভাবে যদি প্র্যাকটিক্যালে মার্কস যদি আমরা ধরে নিলাম যে 23 পাই, তাহলে নৈবেদিকে যদি তুমি হচ্ছে 22ও পাও তাহলে 45 হয়ে যাচ্ছে, আর এখানে 35 যদি হচ্ছে 80 পেয়ে যাচ্ছ, তাহলে 80 পাওয়া খুবই খুবই সহজ এই তোমার উচ্চতর গণিতের ক্ষেত্রে। তাহলে আমার টার্গেট থাকলো যে উচ্চতর গণিতে আমরা 5টাই সৃজনশীল অ্যান্সার করবো, কেউ যদি 4টাও পারে তাহলে তার কোনো A+ পাওয়ার জন্য কোনো সমস্যা হবে না। এখানে তো আমরা 20 মার্কস এমনিতেই পাই, 4টাতে যদি 4 10-এ 40 পেয়ে যায় কেউ সিকিউতে, তাহলে তার কত লাগে? প্র্যাকটিক্যালে হচ্ছে 25, তাহলে 5, এটা হচ্ছে আমরা হচ্ছে 6, তাহলে আর মাত্র আমরা 15 মার্কস প্রয়োজন হলে 80 হয়ে যায়। তাহলে তোমরা হচ্ছে যদি এমসিকিউতে গুরুত্ব দাও তাহলে সিকিউ গুরুত্ব কমিয়ে দিতে হবে, বা সিকিউতে গুরুত্ব দিলে এমসিকিউ গুরুত্ব কমিয়ে দিতে হবে। তো আমি চাইবো যে এমসিকিউতে গুরুত্ব বেশি দিলে সিকিউতে অনায়াসে তুমি হচ্ছে অল্প প্রিপারেশন নিয়ে A+ পেয়ে যাবা। এবার আমরা দেখি যে কোন কোন চ্যাপ্টারগুলো করলে আমি 5টা সৃজনশীল অ্যান্সার দিয়ে আসতে পারবো, মানে 5টা সৃজনশীল চ্যাপ্টার করলে 5টাই কমন পাওয়া, এরকম হচ্ছে চ্যাপ্টার রয়েছে। তো আমরা দেখি এবং আরেকটা বিষয় খেয়াল করবা, তোমাদের এক্ষেত্রে 5টি সৃজনশীল অ্যান্সার করতে হবে এবং বলে দেওয়া থাকে যে যে কোনো একটা পার্ট থেকে, বিভাগ থেকে একটা করে ন্যূনতম একটা অ্যান্সার করতে হবে। বীজগণিত থেকে একটা, জ্যামিতি থেকে একটা এবং হচ্ছে ত্রিকোণমিতি থেকে একটা, তিনটা দিয়ে দিলে আরও যে দুইটা অতিরিক্ত তুমি যে কোনো বিভাগ থেকে করতে পারো। যে অতিরিক্ত যে আরও দুইটা থাকলো যে কোনো বিভাগ থেকে তুমি জ্যামিতি থেকে করতে পারো, বীজগণিত থেকে করতে পারো এবং ত্রিকোণমিতি থেকে যদি পারো সেখান থেকেও করতে পারো। তাহলে সেক্ষেত্রে আমরা দেখি যে বীজগণিত কোন কোন চ্যাপ্টারগুলো করলে মিনিমাম হচ্ছে দুইটা সৃজনশীল খুব সহজে কমন পাওয়া যায়। দুইটা চ্যাপ্টার করলে দুইটা কমন পাবা। যেমন দেখো সেই রকম ফাংশন থেকে 100% থাকবেই, যে যাই বলুক না কেন যে এখানে সৃজনশীল থাকবে না, কিন্তু তোমার হচ্ছে সেই রকম ফাংশন থেকে 100% একটা সৃজনশীল হবে। এখান থেকে আমরা হচ্ছে একটা সৃজনশীল কমন পাবো। দ্বিতীয় নম্বর বীজগণিতিক রাশি, এখান থেকে কোনো সৃজনশীল হয় না, এটা হচ্ছে অন্য কোনো চ্যাপ্টারের একটা অংশ হিসেবে জড়িত হয়, অর্থাৎ গ নম্বরের প্রশ্ন এখান থেকে থাকে। তো সেই জন্য আমরা এই চ্যাপ্টারটা বাদ দেবো, মানে এই প্রিপারেশনটা হয়তো সেটের ক্ষেত্রে বলো এবং যে কোনো চ্যাপ্টারের ক্ষেত্রে বলো এটা নিতে পারো, কেউ যদি নেয় নিতে পারে, না হলে অফ। তাহলে এবার হচ্ছে 7 এবং 10 অধ্যায়, 7 এবং 10 অধ্যায়ে একটা হচ্ছে অসীম ধারা আছে এবং দ্বিপদী বিস্তৃতি, এখান থেকে যে কোনো একটা তোমার হচ্ছে সৃজনশীল হবে। অসীম ধারা থেকে দিলে দ্বিপদী বিস্তৃতি থেকে হয় না, দ্বিপদী বিস্তৃতি থেকে হলে অসীম ধারা থেকে হয় না, অথবা দুইটা কম্বাইন করে তোমার হচ্ছে সৃজনশীল হয়ে থাকে। তার জন্য এই দুইটা চ্যাপ্টার যদি আমরা করে ফেলি 100% একটা হচ্ছে আমরা সৃজনশীল অ্যান্সার করতে পারবো। তাহলে আমরা এই দুইটা চ্যাপ্টার যদি করি 7 এবং 10, আর এখানে হচ্ছে 1 নম্বর অধ্যায় সেটা ফাংশন, তাহলে আমরা দুইটা বীজগণিতিক রাশি থেকে দুইটা আমরা সৃজনশীল কম্পাউন্ড পেয়ে যাব। এবার আমরা চলে আসি যে জ্যামিতি ও ভেক্টর। জ্যামিতি এবং ভেক্টর তোমার হচ্ছে চ্যাপ্টার থেকে দুইটা চ্যাপ্টার করলে দুইটা তোমার হচ্ছে 100% তোমার হচ্ছে এখান থেকে সৃজনশীল হবে। যেমন দেখো স্থানাঙ্ক জ্যামিতি থেকে একটা সৃজনশীল হবেই, স্থানাঙ্ক জ্যামিতি থেকে একটা সৃজনশীল হবে এবং ভেক্টর থেকে 12 অধ্যায় থেকেও একটা সৃজনশীল হবে। এখান থেকে দুইটা সৃজনশীল কমন পাবাই, এখান থেকে 100% দুইটা সৃজনশীল কমন পাওয়া যাবে। এবার যদি চলে আসো যে ত্রিকোণমিতি এবং সম্ভাবনা, কেউ যদি ত্রিকোণমিতি অনেকে প্রিপারেশন নিতে পারে না, 8.1 থেকে 8.3 পর্যন্ত তিনটা চ্যাপ্টার রয়েছে, কেউ যদি প্রিপারেশন নাও নেয় সেটা বাদ দিলাম, আমরা 14 অধ্যায় থেকে একটি কমন সৃজনশীল কমন পেয়ে যাবো। তাহলে প্রথম থেকে দুইটা, দুইটা চারটা আর একটা পাঁচটা, আমরা হচ্ছে পাঁচটি অর্থাৎ 50 মার্কের অ্যান্সার দিয়ে দিতে পারবো। এখন যদি কেউ অতিরিক্ত প্রিপারেশন নিতে চাও, অতিরিক্ত প্রিপারেশন নিতে চাইলে এই বীজগণিত অর্থাৎ ত্রিকোণমিতির যে এই চ্যাপ্টারটা রয়েছে শুধুমাত্র এই চ্যাপ্টারটাই প্রিপারেশন নিতে হবে, অন্য কোনো চ্যাপ্টার আর নেওয়া যাবে না। যেমন হচ্ছে বীজগণিতের ক্ষেত্রে আরেকটা চ্যাপ্টার রয়েছে 9 অধ্যায় রয়েছে, ওটা হচ্ছে তোমার হচ্ছে লগারিদম ও সূচক, লগারিদম ও সূচকের ফাংশন এবং লগারিদম ওই চ্যাপ্টারটা রয়েছে, ওখান থেকে একটা সৃজনশীল হয়, ওইটা আমার প্রিপারেশন নেওয়ার কোনো দরকার নেই। আমরা হচ্ছে ত্রিকোণমিতি জাস্ট হচ্ছে একটা অতিরিক্ত প্রিপারেশন হিসেবে রাখবো। তাহলে এখান থেকে আমরা 6টা সৃজনশীল কমন পাবো, কিন্তু আমার অ্যান্সার করতে হয় মাত্র 4টা, 5টা করতে হবে, কিন্তু 4টা করলে A+ নিশ্চিত। তাহলে সেই ক্ষেত্রে আমরা এই চ্যাপ্টারগুলো, আমরা হচ্ছে স্টুডেন্ট ভালো বলে কিছু নেই, আমার আগে প্রিপারেশন এই চ্যাপ্টারগুলো আছে কিনা সেটা আমরা আগে যাচাই করবো। যদি এই প্রিপারেশন থাকে তারপরে যদি আমরা অতিরিক্ত প্রিপারেশন নিতে চাই তাহলে সেটা সেই ক্ষেত্রে নেব। তাহলে প্রথমে এই চ্যাপ্টারগুলো তোমরা কমপ্লিট করবা, তারপরে দেখবা যে অন্য কোনো চ্যাপ্টারের প্রিপারেশন নেওয়া যায় কিনা। তো তোমরা হচ্ছে ভালোভাবে প্রিপারেশন নাও, এইভাবে দেখো যে প্রত্যেকটা চ্যাপ্টার তোমার কমপ্লিট হয়েছে কিনা, যার যার যে চ্যাপ্টার কমপ্লিট হয়নি সেইগুলো চ্যাপ্টার আগে কমপ্লিট করার চেষ্টা করো। তোমরা ভালোভাবে পড়াশোনা করো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।